আজকে সকালকার খাবার কাতল মাছের ভুনা এবং টমেটোর সালাদ। খুব সুন্দরভাবে কাতল মাছগুলো ভাজিয়ে নেওয়া হচ্ছে। দেখুন, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখে এই মাছগুলো সুন্দরভাবে ভাজিয়ে নিয়ে ওই তেলের ভিতরে টমেটো, পেঁয়াজ, তেজপাতা, সব ধরনের হলুদ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছটি দিয়ে দেওয়া হলো। দেখুন, সুন্দরভাবে মাছকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে মাছটুকু ঢাকিয়ে দিতে হবে। এই যে দেখুন, ঢাকিয়ে রাখার পরে আমাদের রান্নার শেষ। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে টমেটো সালাদ নিলাম, ভাত, আর এই যে কাতল মাছের ভুনা পেটির চাকা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।